সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা অনেক কম খরচে সুন্দর একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম। টয়লেটের মধ্যে 7 ফিট পর্যন্ত সম্পূর্ণ টাইলস করা হয়েছে। দুইটি রুমের মধ্যে স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। শুধুমাত্র টয়লেটের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। বেলকনির ফ্লোরের মধ্যে 3D ডিজাইনের টাইলস ব্যবহার করা হয়েছে। এটা হয়েছে বাড়িটির সামনে ডিজাইন। বাড়িটির সামনে বারান্দা দিয়ে করা হয়েছে। শুধুমাত্র বারান্দাটি আরসিসি ছাদ দেওয়া হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। এই বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। বাড়িটি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা এই বাড়িটির ভিতরে গিয়ে সম্পূর্ণ ডিজাইন দেখাবো, আপনি যেন বাড়িটি করতে পারেন। সম্পূর্ণ মালামাল খরচ আজকের ভিডিওতে দিয়ে দিব। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির বাইরে বসার জন্য এখানে দুই পাশে দুটি টুল বক্স করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। বাড়িটির মেন গেট লোহার গ্রিল দিয়ে করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি বেলকনি। বেলকনি দৈর্ঘ্য হচ্ছে 11 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 9 ফিট 6 ইঞ্চি। বেলকনির ডান পাশে রয়েছে পকেট বেডরুম এবং বেলকনির বাম পাশে রয়েছে একটি টয়লেট। বাড়িটির বেলকনির ফ্লোরের মধ্যে 3D ডিজাইনের টাইলস করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। আপনি যদি এভাবে একটি টিনশেড বাড়ি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। বেলকনির বাম পাশে রয়েছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম। এটা হয়েছে টয়লেট প্লাস ওয়াশরুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 3 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 7 ফিট। টয়লেটের মধ্যে 7 ফিট পর্যন্ত সম্পূর্ণ টাইলস করা হয়েছে। এই বাড়িটি 700 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। আশা করি বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগবে। বেলকনির ডান পাশে রয়েছে প্রথম বেডরুম। এটা হচ্ছে প্রথম রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 7 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 9 ফিট 6 ইঞ্চি। আপনার কাছে বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে রয়েছে দ্বিতীয় এবং তৃতীয় বেডরুম। দ্বিতীয় রুমের মধ্যে একটি স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে সেখানে কাঠের দরজা দিতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। এটা হচ্ছে দ্বিতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট 9 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। বাড়িটির সালের মধ্যে কালার টিনের সাথে কাঠ ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে সেখানে অ্যাঙ্গেল দিয়ে করতে পারেন। দ্বিতীয় রুমের সামনে 7 ফিটের উপরে একটি শেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। আপনি অবশ্যই একটি শেল দিয়ে দিবেন, তাহলে বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখতে পারবেন।
দ্বিতীয় রুম থেকে তৃতীয় রুমে যাওয়ার জন্য পার্টিশনের মধ্যে একটি দরজা রাখা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। এটা হয়েছে বাড়িটির মধ্যে তৃতীয় বেডরুম। এই রুমের মধ্যে একটি কিচেন রুম করা হয়েছে। এই তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট 9 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। তৃতীয় রুমের মধ্যে রয়েছে একটি কিচেন রুম। এখানে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমটি একটু এল সিস্টেমে করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। এই কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 9 ফিট 6 ইঞ্চি। আপনি যেন বাড়িটি করতে পারেন, আমরা বাড়িটির ড্রয়িং সহ দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। কিচেন রুমের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। বাড়িটির বাহিরে যাওয়ার জন্য এখানে একটি দরজা রাখা হয়েছে। তো আপনি চাইলে দরজাটি দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। শুধুমাত্র বাড়িটির বেলকনি আরসিসি ছাদ দেওয়া হয়েছে, বাকিটা টিন সেট। এটা হয়েছে বাড়িটির বাম পাশের ডিজাইন। বাড়িটির বাম পাশে একটি দরজা রাখা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে। এটা হয়েছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 30 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 23 ফিট। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম। বাড়িটি 700 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে 11 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 9 ফিট 6 ইঞ্চি। ব্যালকনির ডান পাশে রয়েছে প্রথম বেডরুম। এ রুমের দৈর্ঘ্য হচ্ছে 7 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 9 ফিট 6 ইঞ্চি। ব্যালকনির বাম পাশে রয়েছে একটি কমন টয়লেট, সেটা সবাই ব্যবহার করতে পারবে। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 3 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 7 ফিট। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট 9 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। এখানে রয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট 9 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। দ্বিতীয় রুম থেকে তৃতীয় রুমে যাওয়ার জন্য মাঝখান দিয়ে একটি দরজা রাখা হয়েছে। তো আপনি চাইলে দরজাটি দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। তৃতীয় রুমের মধ্যে একটি কিচেন রুম করা হয়েছে। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 9 ফিট 6 ইঞ্চি। কিচেন রুমটি একটু এল সিস্টেমে করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে বাড়িটির বাম পাশে একটি দরজা রাখা হয়েছে। তো আপনি চাইলে দরজাটি দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। এই বাড়িটি 700 স্কোয়ার ফিট জায়গার মধ্যে করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে মালামাল হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 11,500 পিস। প্রতি পিস ইটের দাম 12 টাকা হলে 11,500 পিস ইটের দাম লাগবে 1,38,000 টাকা। সিমেন্ট লাগবে 180 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 530 টাকা হলে 180 প্যাক সিমেন্টের দাম লাগবে 95,400 টাকা। বালি লাগবে 1000 ফুট। প্রতি ফুট বালির দাম 70 টাকা হলে 1000 ফুট বালির দাম লাগবে 70,000 টাকা।
কুয়া লাগবে 500 ফুট, প্রতি ফুট কুয়ার দাম 140 টাকা হলে 500 ফুট কুয়ার দাম লাগবে 70,000 টাকা। এই বাড়িটির মধ্যে রড লাগবে 800 কেজি, প্রতি কেজি রডের দাম 95 টাকা হলে 800 কেজি রডের দাম লাগবে 47,500 টাকা। স্টিলের দরজা লাগবে 3টি, একটি দরজার দাম 6,000 টাকা হলে তিনটি দরজার দাম লাগবে 18,000 টাকা। প্লাস্টিকের দরজা লাগবে 4টি, একটি দরজার দাম 4,000 টাকা হলে চারটি দরজার দাম লাগবে 16,000 টাকা। স্টিলের জানালা লাগবে 5টি, একটি জানালার দাম 6,000 টাকা হলে পাঁচটি জানালার দাম লাগবে 30,000 টাকা। তাই গ্লাসের জানালা লাগবে 2টি, একটি জানালার দাম গ্রিল এবং তাই গ্লাস সহ 10,000 টাকা হলে দুইটি জানালার দাম লাগবে 20,000 টাকা। এই বাড়িটির মধ্যে টিন সিট লাগবে 55,000 টাকা, টিনের সাথে কাঠ লাগবে 40,000 টাকা। বাড়িটির সামনে যে মেন গেট করা হয়েছে দুই পাশের গ্রিল সহ লাগবে 25,000 টাকা। টয়লেট এবং বেলকনির ফ্লোরে টাইলস করতে লাগবে 30,000 টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে 30,000 টাকা। সিএনটির মালামাল লাগবে 20,000 টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে 1,30,000 টাকা। টিন মিস্ত্রির বেতন লাগবে 13,000 টাকা। ইলেকট্রিক মিস্ত্রির বেতন লাগবে 8,000 টাকা। সিএনটির মিস্ত্রির বেতন লাগবে 7,000 টাকা। টাইলস মিস্ত্রির বেতন লাগবে 7,000 টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো 8,69,900 টাকা। এরকম বাজেট হলে এরকম একটি টিনশেড বাড়ি করতে পারেন। তবে এই বাড়িটির মধ্যে আরো কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। এই বাড়িটির ডিজাইন আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আপনি যদি নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি টিনশেড বাড়ি করতে চাই তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।